আমাকে যখন জগতের বুকে পাঠালেন ভগবান, দেখছে ছেলেটা ওখানে যাবে, খাবে কি? বাবা হলেই তো হবে না, ছেলে জন্ম দিয়ে দিলাম, জন্ম দিয়ে দিলাম, বাবা হয়ে গেলাম, তাই বাবা হয়? এখন বেশিরভাগ বাবা দেখবেন জায়গা হচ্ছে বৃদ্ধাশ্রমে। কেন? এরা বাবা হইতে পারে না তো। ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিচ্ছে, 5-6টা টিউশনি মাস্টার, ছেলের পাছাই টিউশনি মাস্টার ভরে দিয়ে বলছে যা স্কুল যা। ছেলে চাকরি পেয়ে যাবে, চাকরি পেলে বাবাকে পয়সা এনে দেবে, বুড়ো বয়সে বসে বসে খাবে। ছেলেটাকে মানুষ করতে তো কেউ পাঠায় না, সব পাঠাইছে পয়সা ইনকাম করার জন্য। হিসাব করে বলুন, একটা বাবা আছেন যে ছেলেকে মানুষ করতে পাঠিয়েছেন স্কুলে? আমি তো দেখলাম না। যেখানে আশ্রম সাধুগুরু বৈষ্ণব বাস করে, সেইখানে আর একটা নাম হচ্ছে বৃদ্ধাশ্রম, যেখানে মা বাবা বাস করে। ছেলে যদি মানুষ করতে পারতাম ওই আশ্রম হতো নাকি? আমার যিনি জন্ম দিলেন জগৎ পিতা নারায়ণ, দেখলে রসরাজকে পাঠাবো, খাবে কি? আমার যখন জন্ম নাই, চাষার যখন জন্ম নাই, জল খাবার যায় মাঠে, আমার জন্ম নাই, আমার খাবার চলে গিয়েছে। আমি যখন অষ্টম মাস গর্ভ অবস্থায় আমার মায়ের স্তনাধারে আমার জন্য ভগবান কৃপা করে মাতৃস্তন সুধা পাঠিয়ে দিয়েছেন। তার জন্য তার নাম হচ্ছে কৃপাময়, তার জন্য তার নাম হচ্ছে দয়াময়, তার জন্য তার নাম হচ্ছে করুণাময়। তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অনাথেরই নাথ ঠাকুর দুর্বলের বল।
তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অসহায় সহায় দুর্বলের বল।
তুমি যে আমার ভরসা কেবল,
ওরে তুমি যে আমার ভরসা কেবল।
নারায়ণ তুমি যে আমার ভরসা কেবল, কৃপা করে দিও যুগল চরণ।
তুমি কৃপা করে দিও, কৃপা করে দিও যুগল চরণ। দেখা দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও, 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 প্রভু নারায়ণ একবার দেখা দাও।
এসো সুন্দর শ্যামল ব্রজ বিহারী,
এসো সুন্দর শ্যামল ব্রজ বিহারী,
সুন্দর শ্যামল ব্রজ বিহারী,
এসো সুন্দর শ্যামল ব্রজ বিহারী,
শ্রী রাধাকান্ত ভরসা তোমারি।
শ্রী রাধাকান্ত ভরসা তোমারি।
অদ্বৈত আচার্য শান্তিপুরের বাবলা বনে বসে বসে কাঁদছেন। সুন্দর শ্যামল ব্রজ বিহারী, শ্রী রাধাকান্ত ভরসা তোমারি। হে ঠাকুর, তুমি ছাড়া আর কেউ নেই, একবার কৃপা করে এসো। বর্ধমান জেলায় আর একটা ছেলে, যার নাম হচ্ছে শ্রীবাস পণ্ডিত, তিনি বক্ষে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাছে, আমার কেউ নাই হরি, কেউ নাই হরি, তুমি ছাড়াই আমার কেউ নাই হরি,
কেউ নাই হরি, আমার কেউ নাই হরি, তুমি ছাড়াই আমার কেউ নাই হরি।
একবার মুখে বলবো সবাই হরি হরি,
তুমি ছাড়াই আমার কেউ নাই হরি, মুখে বলবো সদাই হরি হরি, তুমি ছাড়াই আমার কেউ নাই হরি।
ওমা, এতদিন শুনলা, শুনে এখনো হুলুধ্বনি হয় না? দিও না, না দিলে আরো ভালো, দিলে ভালো, না দিলে আরো ভালো, কারণ তোমরা তো ওর দলের লোক নাকি বলছি। ওরে আশ্রয় করিয়া বন্ধ,
ওরে
আশ্রয় করিয়া বন্ধ শ্রী গুরু চরণ, যাহা হইতে বিঘ্ন না সেই অভীষ্ট পূরণ। যদ্যপি গুরু আমার বেশ্যাবাড়ি যায়, তথাপি ওই আমার কাছে নিত্যানন্দ রায়। গুরুকে মনুষ্য জ্ঞানে না করো কখন, গুরু হলেন স্বয়ং ব্রহ্ম, সেই জনার্দন। সেই গুরু চরণ এখন করি গো আশ্রয়। আমি গুরু চরণে স্মরণ করে কবি গানে লইয়ে গুরু তব নাম আসর মাঝে দাঁড়াইলাম।
আহা মরিলে লই তব গুরু নাম আসর মাঝে দাঁড়াইলাম,
লইয়ে গুরু তব নাম আমি আসর মাঝে দাঁড়াইলাম।
ও গো লয়ে গুরু তব নাম আসর মাঝে দাঁড়াইলাম,
পারে হতে হব সিন্ধু বা,
আমায় পার হতে হবে সিন্ধু পারি।
আমার দেখো যেন গুরু ডোবে না তরি।
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি,
আমি তোমার নামে ভাষায় কাব্য তো হাহা,
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি, তোমার নামে ভাষায় কাব্য করি, দেখো যেন গুরু ডোবে না তরি।
বিশ্ব পিতার সকল স্থানেতে,
কিরে না কিরে না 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 না,
আমার বিশ্ব পিতার সকল।
স্থানেতে
দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না।
দেখলাম প্রভু তোমার নাম বাজে,
দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
বিশ্বের সব জায়গাতে আসন পাতা,
দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না।
বাবা সকল ভক্তের হৃদ মাঝে,
দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
আজ তোমার আকাশে তোমার বাতাস,
দিরে না দিরে না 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 না।
এই অনলে অনিলে তোমার দান,
দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
আমি তোমার পায়ে গাইতে এলাম
দিরে না দিরে না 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 না।
আমার বাংলা ভাষার কবি গান।
দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
বাস এবার বাঞ্ছিত কবি গান,
বঞ্চিত কবি গান।
এই লাঞ্ছিত জনের মুখে বাঞ্ছিত কবি গান,
এই লাঞ্ছিত জনের মুখে বাঞ্ছিত কবি গান।
এই যে মধ্যে কবি গান, আপনারা মতিমান, এ গানে আগে দলে তো হয় না, যার জন্য দুটি দলকে করিয়ে থাকে বাইনা। সব গান এক দলে, কবি গান এক দলে নয়। কেন? এর না হবার তো কারণ আছে। যেখানে দেখবেন দলাদলি সেখানেই দেখবেন বলা বলি, বলা বলি হলি গালাগালি, গালাগালি হলি ঠেলাঠেলি, ঠেলাঠেলি হলি ফেলাফেলি। নিয়ম আছে। দুটি রাজনৈতিক দল একটা তেয়ামাতার মোড়ে উঠেছে, দুটো দলই একসঙ্গে ঢুকে গিয়েছে। বলছে আমরা সরব না, বলছে আমরা সরব না। কি হবে ঝামেলা? প্রথমে কি হবে? বলা বলি, বলা বলি পরেই ঠেলাঠেলি, ঠেলাঠেলি পরেই গালাগালি। কবিগান লক্ষ্য করুন, ওর দল যেদিকে বসেছে আমার দল বসে নাই, কারণ কবিগানে দলাদলি আছে, আর যেখানে দলাদলি আছে সেখানেই বলা বলি আছে, আর বলা বলি হচ্ছে গালাগালি আছে, গালাগালি পরে ঠেলাঠেলি, ঠেলাঠেলি পর ফেলাফেলি, শেষকালে কোলাকুলি, তারপর বুঝতে পারবেন এবার বোধহয় কিছু হইল। বাবা তারে আগে হবে না,
তারে আগে হবে না।
আজকে ঘরে ঘরে ঝামেলাটা লাগিয়ে দিয়েছেন, একদিকে নারী আর একদিকে পুরুষ। আমার ভাগ্য ভালো আমাকে সাজালেন পুরুষ, আমার বিপক্ষে যিনি আছেন অম্বিকা, ব্যক্তিগতভাবে উনি আমাকে দাদা বলেন আর ওকে আমি বোন বলি, তাহলে আমরা সম্পর্কে ভাই বোন, কিন্তু এখানে তার থাকবে না।
আর থাকলে হবেও না, বাপ বেটাই হয় না, তা বাবা ভাই বোনে হবে কি করি? এখন বোনদের বেশিরভাগ দেখছি জমিলে বা তাল বেশি। মেয়ে ছেলে বাবা মরিয়ে গেলে একেবারে এমনি এমনি কাঁদতে আসেন, ও বাবা করে দৌড়িয়ে চলে যাবে। কাঁদতে কেন? বাবার গলায় যদি সোনার চেন থাকে ছিঁড়ে নিয়ে কোঁচরে গুঁজবের জন্য কাঁদতে আসে। বাবা যদি ভিখারি হয় বিটি ওই দিকে যাবে না, হিসাব করুন না। তাহলে পালা দিলেন ঘরে ঘরে, এই পালাটা কেমন? এ গান ভালোই তো জমবে,
ভালোই তো জমবে।
আরে নাকি আমি তো বললাম এ গান ভালো জমবে, ভালো হবে তো। যেমন বাগানেতে দেখতে ভালো ফুটলে নানা ফুলে হায়রে,
ওগো ফুটলে নানা ফুল দিরে না,
তার থেকে দেখতে ভালো বসলে অলি কুল হায়রে,
ওরে বসলে অলি কুল দিরে না,
সুন্দরীদের দেখতে ভালো মিষ্টি মুখের হাসি,
হয়রে মিষ্টি মুখের হাসি ও দিরে না,
কৃষ্ণকে দেখতে ভালো হাতে ধরলে বাঁশি হায়রে,
ওরে হাতে ধরলে বাঁশি ও দিরে না,
সন্ধেবেলা দেখতে ভালো হাওড়ারও ফুল,
ওরে হাওড়ার ফুল দিরে না,
যুবক ছেলে দেখতে ভালো কচকানো চুল,
হয়রে কোচে কানো চুল দিরে না,
বাবা বৃদ্ধকে দেখতে ভালো হাতে ধরলে লাঠি, আরে বাসর ঘরে দেখতে ভালো, ওইখানেই তো দেখাশোনা। বাবা এর আগে হবে না,
এর আগে হবে না,
মজার পালাই আজ পেলাম আসরে।
এর আগে হবে না, পালা দিলাম আসলে এর আগে।
এই স্বামী স্ত্রীদের ঝগড়া যাদের লেগেছে, যারা বিয়ে করছে তারা বলতে পারবে, আমি তো আর বিয়ে করি না, আমি জানবো কি করি? ও মা, তোমাদের ঝগড়া হয় নাকি? আপনাদের গ্রামে দেখলাম আজ একজন, আর তার বউ গিয়ে দেখছি মাথায় বালতি করে জল ঢালছে। এ ঝগড়া হবেই নাকি? এক ধীপরের সঙ্গে এক ধীপরিনীর ঝগড়া লাগছে, মানে কেউটের সঙ্গে কেউটে নেই। সন্ধ্যেবেলায় ঝগড়া লেগে গেছে, সকালবেলায় একটা বড় পুকুর গেঁথেছে। দিব্যর মাছ ধরতে যায় না, দেখছে বইয়ের সঙ্গে কথা নাই, মাছ বিচবে কে? এ চুপ করে বসে বসে জাল বুনছে। আর দিব্যরিনী ঘরটাকে পরিষ্কার করতে করতে দেখছে এত বড় বড় মাছ তুলে নিয়ে চলে গেল, মাছ যদি না ধরে আমি বীজবো কি?
ঘরটাকে নিকতি নিকতি গান ধরি ফেলছে, লোকের লোক গেল লোক মাছ ধরিতে, আমার লোক তো যায় না।
লোকের লোক গেল লোক মাছ ধরিতে, আমাদের লোক যায় না।
কিরকম বলছে তখন, কথা বলার দরকার নাই। লোকের লোক গেল লোক মাছ ধরতে, আমার লোক তো যায় না। দিব্যর জাল বুনছে দেখছে, এই দিবরিনি আবার গান কবে শিখলে? বলছে তো আমাকে। এ তখন জাল বোনা বন্ধ করছে, লোকের লোকে চা দিল আমার লোকে দেয় না।
লোকের লোকে চা দিল, আমার লোকে দেয় না।
ওই যে লোকের লোকে চা মুড়ি দিল, আমার লোকে তো দেয় না। আমি মাছ ধরতে গিয়ে কি করব? আবার দিবরিনি ধরি, তাকের মধ্যে ভাজাই আছে পেরিয়ে কেন খাই না?
তাকের মধ্যে ভাজা আছে পেরে কেন খাই না?
বলে তাকের মধ্যে ভাজা আছে পেরিয়ে খেলেই তো পারে, কিন্তু ধীবরিনি লম্বা, ধীবর খানিক বেঁচে এ লাগাইতে পাই না। ওই যে আমি যে গো বেটে মানুষ লাগাইতে যে পাই না।
আমি যে গো মেঠে মানুষ লাগাতে যে পাই না।
এই হচ্ছে কবি গানের ছন্দ, শেষের কথাটা মিল থাকবে। এই ছন্দের উপরে কবি গান আর স্বামী স্ত্রী ঝগড়াটা ঠিক এরকম। বিশ্ব যেদিন নিঃস্ব ছিল, ছোট করে বাজাও, ছিল এই একদিন একমাত্র ভেসেছিলেন কালাচাঁদ প্রবীণ, নিজ অঙ্গ হইতে আধা সৃজন করেছিলেন রাধা ভবরাধ্য ভব মহাশক্তি। প্রথম দিনে নারী জাতি দিয়েছিলেন মুক্তি। প্রথম মেয়েটা যাকে মুক্তি দিয়েছিলাম তার নাম কি জানেন? তার নাম হচ্ছে রাধারানী। নিজের বাম দিকে অর্ধেকটা অঙ্গ দান করেছিলাম, তার জন্য এই মেয়েদেরকে বলে অর্ধাঙ্গিনী। সেই অর্ধেক অঙ্গ থেকে একটা মেয়ের জন্ম দিলাম, তার নাম হচ্ছে রাধারানী। তারপরে একে একে নারীদের জন্ম হলো। বলে আমি সৃষ্টি করব, ঘর আছে দরজা নাই আছে, সৃষ্টিকর্তা দুর্গা না সৃষ্টিকর্তা ব্রহ্মা, কোনটা? তাহলে ব্রহ্মা যদি হয় ও সৃষ্টি কি করে করবে? আপনারা বসে বসে শুনলেন, বাবাটি বড় মজা লাগা আছে। এই গরু জরু ধান তিন নজরে আন, কথাই আছে। ছাগলকে পাত, গরুকে ভাত, ঘোড়াকে হাত, আর মেয়াকে মাঝে মাঝে দুই এক না দিতে পারলে পুরুষ হবে না।
না দিতে পারলে পুরুষ হবে না।
ছাগলকে পাতা দেন, ছাগল চকচক করবে, ঘোড়া গায়ে হাত দেন, ঘোড়া ভালো থাকবে, গরুকে ভাত দেন, গরু মোটা হবে, আর বউকে মাঝে মাঝে মুখে দুই এক লাত মারবেন, তবে ঠিক থাকবে। তাছাড়া বাবা ঠিক থাকবে না।
তাছাড়া বাবা ঠিক থাকবে না।
ও মা, তোমাদের রাগ হচ্ছে না আমার উপর?
ও মা, তোমাদের রাগ হয় না? আমি খারাপ কথা বলার জন্য আসিনি, আগে পুরুষ হন তারপর লাত মারবেন। ওরে রামে আমার রামচন্দ্র একদিন বেড়াতে গিয়েছিলাম, একটা পাথরের উপরে যখন লাথি মেরে দিলাম, একটা সুন্দরী মেয়ে বাবা উঠে দাঁড়াইল। নামে যার এই অহল্যা, জানেন শুধু দল পুরুষের পায়ের এমন গুণ আছে রে ভাই, তার জন্য লাথি মারাই অবশ্যই তো চাই বাবা, তাহা ছাড়া হবে না।
তাছাড়া হবে না,
ও মা, তোমাদেরকে অপমান করার জন্য আমি আসি নাই। রামচন্দ্র একটা পাথরের বুকে যখন লাথি মেরেছিলেন, মেয়েটা উঠে দাঁড়িয়েছিল, নাম হচ্ছে অহল্যা। চিন্তা করে দেখুন, তাহলে বড় মজার বিষয়। এখানে আরো মজার বিষয় লেগে আছে। কি লেগে আছে? আরো একটু ভিতর দিকে চলুন, আরো একটু মজা পাবেন। এই নারী পুরুষ গানের মধ্যে কি রস আছে, আমার এর মধ্যে কি রস আছে খুলিয়ে দেখানো। রস থাকে কোথায়? আখের ভেতরে। তাই বলে আখের উপরে চুইলে রস পাবে নাকি? আগে ফাটাতে দেন, তারপরে সেটা বুঝতে পারবেন।
তারপরে সেটা বুঝতে পারবে।
তাহলে প্রথম নারী হলো রাধারানী, তারপরে লোকে লক্ষ্মী, তারপরে লোকে সাবিত্রী, তারপরে এলো সরস্বতী, তারপরে এলো দুর্গা। কি করলাম? এদেরকে মন্ত্রী করলাম। আজকে জগতের বুকে মেয়েরা মন্ত্রী হয়েছে, এটা দেখো না। এই মন্ত্রিত্ব পদ আমি অনেকদিন আগে দিয়ে রেখেছি। লক্ষ্মীকে দিয়েছিলাম খাদ্যমন্ত্রী, সরস্বতীকে করেছিলাম বিদ্যামন্ত্রী, সাবিত্রীকে করেছিলাম বেদের মন্ত্রী, দুর্গাকে করেছিলাম শক্তিমন্ত্রী, রাধারানীকে করেছিলাম প্রেমের মন্ত্রী। পাঁচটা মন্ত্রী আগে থেকে দিয়েছি, দিয়ে রেখেছি, কিন্তু চালাইতে পারবে না। এদের তারা চলবে না। চলবে? এরা তো নিজে নিজেই কিছু জানে না। আমি গান করতে চললাম ভোটের আগে বহরমপুরে, ওখানে দেখছি বিরাট লাইন, মাইক একজন সামনে কি বলছে আর পেছনে মেয়েগুলো বলছে দিতে হবে।
একদিন আমাকে এসে বলছে আমি কৃষ্ণ অবতার। এখানে মুসলিম আছে নাকি? মুর্শিদাবাদ হলে দেখতে দেখলে বোঝা যেত মাল থাকতো, বীরভূমে বোঝা একটু দাঁড়িয়ে হবে। মুর্শিদাবাদে দাঁড়িয়ে তাকালে বুঝতে পারি ওই মালটা বুঝতে পারি। আমি যখন কৃষ্ণ অবতারে তখন রাধারানী আমাকে বলছে, হ্যাঁ গো ভগবান, তা আমাকে একটা সন্তান দাও। আর সন্তান নেবে কেন? 1000 বছর আমি রমণ করেছিলাম রাধারানীর সঙ্গে। রাধারানী গর্ভ ধারণ করেছিলেন। গর্ভ ধারণ করার পর একটা ডিম প্রসব করেছিলেন। একটা ডিম ইয়ে জলে ফেলে দিল। আমি সঙ্গে সঙ্গে এসে দাঁড়িয়েছি। এখন অনেক মেয়ে আছে দেখবেন ছেলের গায়ে লাত মারে, ছেলের গায়ে লাত ঠেকানো মানে স্বামীর মাথায় লাত দিয়ে দেওয়া। আমাদেরকে শিখতে হবে তো, একটা ছেলের গায়ে লাত মারা মানে তার স্বামীর মুখে লাত মারা। আত্মা ক্ষয়তাং পুত্র রসরাজ মারা যাবে, তবে রসরাজের ছেলে হবে, তার আগে হবে না। তাহলে আমি যে আমার ছেলেটা আসে, তাহলে আমার বউ তার গায়ে লাত মারে কি করি? রাধারানী যখন মেরে দিল, যোগ্যতা তোমার হারিয়ে গেছে।
বলবে না যোগ্যতা তোমার হারিয়ে গেছে, আজ থেকে কেউ মা বলবে না।
উঠে দাঁড়িয়ে আলোচনা করছেন, আমরা ভাসুরকে বিশ্বাস করতে পারছি না, আমরা শ্বশুরকে বিশ্বাস করতে পারছি না, আমরা স্বামীকে বিশ্বাস করতে পারছি না। আপনারা শুনলেন? আমার এই মেয়েটা স্বামীকে বিশ্বাস করতে পারছে না, ভাসুরকে বিশ্বাস করতে পারছে না, গুরুকে বিশ্বাস করতে পারছে না। বিশ্বাস করবি কাকে? যার নাম বৃহস্পতি। অত ঢাকা দিয়ে লাভ নাই, সোজাসুজি চল। আমার দেবগুরু বৃহস্পতি ভাইয়ের বইয়ের কাছে গিয়েছিল, এ কথাটাই আপনারা সবাই জানেন ভালো। গিয়ে বলে, বৃহস্পতি ভাই কোথায় আছে? ভাই নাই আশ্রমে, জানাই আপনার পাশে। বলো, বৃহস্পতি বলছে ভাই নাই, তার জন্য তো আমাকে আসতে হলো, ভাই থাকলে তো আমাকে আসতে হতো না। বলে কি করতে হবে? বলে এক কাজ করো, তুমি তো আমার বৌমা, আমি তোমার ভাসুর ঠাকুর, কি করবো? একবারে রমণে দাও, রমণে
একবারে রমণে রমণে যাও।
কানে হাত দিয়েছে মমতা। এই মেয়েটার নাম হচ্ছে মমতা। কানে হাত দিয়েছে, বলছে আমি জানি অগম্যে গমন আছে, যে কোনো পুরুষ যে কোনো মেয়ের কাছে যেতে পারে, কিন্তু আমি আপনার কাছে যেতে পারতাম, কিন্তু আমার গর্ভে সন্তান আছে। বলছি গর্ভে সন্তান আছে তাই তো রমণ করতে হবে, তাছাড়া করার দরকার ছিল না। বলে কেন? ভাই ছিল না, ভাইয়ের গর্ভে সন্তান এসেছে, মমতার গুরু মন্ত্র হয় নাই। গুরুমন্ত্র নেওয়ার আগে যদি কোনো সন্তানের জন্ম হয়, সে সন্তান ভালো হইতেও পারে, না হতেও পারে, তবে বেশিরভাগ 90টা হবে না, 10টা ভালো হবে। যদি গুরুমন্ত্র নেওয়ার পরে সন্তানের জন্ম দেওয়া হয়, সে সন্তানটা ভালো হবে। বলে আমার ভাই নেই, আপনার তো, তোমার তো গুরুমন্ত্র হয় নাই। গুরুমন্ত্র দিতে এলেন, এ রমণের কথা শুনে মেয়েটা উল্টো বুঝে নিল। বলে কর্ণখানা বাড়িয়ে দাও, লিঙ্গ দ্বারা কৃষ্ণ নামামৃত বীজ দেব দেব গো। ও বাবারে, মমতা কোন কর্ম করলো? দক্ষিণে কর্ণখানা বাড়াইয়া দিল। দেবগুরু বৃহস্পতি কিবা কর্ম করে দেওবাখানা দিয়েছিল কর্ণ কুহরে, দিল ভাই হেডমুদ্র উদ্যপদে ছেলে তখন রয়, পা দিয়ে নামের উপর লাথি মেরে দিল। নামটা সেই সময়ে বাইর হয়ে এলো। এদিকে বৃহস্পতি রেগে গেল ভাই, বলল ওরে বাচ্চা ধনে তোমার এটা নয়, এই হরিনামের উপর তুমি লাত মেরে দিলে, অন্ধ হয়ে জন্ম নেবে জানাই কথা। জেঠাই মশাই তোমার এটা নাই, বলবো নায়ন। বৃহস্পতিকে বলছে তুমি শকুনি হবে। বৃহস্পতি জিজ্ঞেস করছে বাবা আমি তো কোনো খারাপ কাজ করিনি, আমি শকুনি হব কেন? বলে তুমি সেই শকুনি না যে গর্ভে আসবে ভক্ত প্রহ্লাদ, তার মায়ের ভাগারে যাবে, দিয়ে ভাগারটাকে পরিষ্কার করে ভক্ত প্রহ্লাদের মতো ছেলের জন্ম দেবে। যে গর্ভে আসবে ধ্রুব, সেই গর্ভে তুমি যাবে, ধ্রুবের মতো ভক্তের জন্ম দেবে। যে গর্ভে আসবে ভক্ত সুদামা, সেই গর্ভে তুমি জন্ম দেবে সুদামার মতো ভক্তের। যে গর্ভে আসবে গৌরাঙ্গ মহাপ্রভু, সেই মাতৃ ভাগারটাকে জেঠামশাই তুমি পরিষ্কার করে দিও। তুমি বোঝো না, তুমি বোঝো না,
তুমি বোঝো না, তুমি বোঝো না,
ওরে আমার কথা এমন মজা,
তুমি বোঝো না, তুমি বোঝো না, ওগো আমার কথাই মন মজাও না, বোঝো না, তুমি বোঝো না।
এর স্বামীকেও ভালোবাসে না, স্বামী নাকি কি করতে গিয়েছিল?
ওর স্বামীকেও ভালোবাসতে পারছে না, ওর স্বামীও কিছু করে বসে আছে। ওর স্বামীকে যখন পছন্দ নয়, ও আসর এলে পরে জিজ্ঞেস করবেন ওর স্বামী কি কর্ম করিয়েছে।
কি কর্ম করেছে?
আমার বউ যখন আমাকে ডিভোর্স দিতে চাইবে তখন জানতে হবে আমার কিছু লটাপটি আছে। তা আমি বুঝতে পারছি না, ঠিক বউয়ের কাছে অনেকদিন ঘুমায়নি তো, গানে গানেই চলছে। ওর কাছে জিজ্ঞেস করে নেবেন তো লটাপটিটা কি, লটাপটিটা বুঝতে পারলে তবে উত্তরটা করতে সহজ হবে না বলুন। তারপরে এই এসে এই উত্তর করিব।
ওরে কাপড়টা কি তারপরে এসে উদ্ধার করিব, আমি কি বা দোষ করেছি?
একদিন।